একঘেয়েমি সবজি এবং মাছের ঝোল খেয়ে যদি বোর হয়ে গেছেন তাহলে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট দারুণ স্বাদের খুব সহজ একটা রেসিপি দেখে নেওয়া যাক। তার জন্য মেন ইনগ্রেডিয়েন্ট হিসেবে আমরা এখানে সিমলা মির্চ বা ক্যাপসিকাম এবং ছোট ছোট পেঁয়াজ নিয়ে নেব। তো আমি ক্যাপসিকাম এবং ছোট পেঁয়াজকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াতে দু চামচ তেল গরম করে এই ক্যাপসিকাম এবং পেঁয়াজ দুটোকেই একসঙ্গে ছেড়ে দেব এবং ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই সবজিগুলোকে আমরা এখানে ফিফটি পারসেন্ট কুক করে নেব আর ফিফটি পারসেন্ট কুক হবে গ্রেভিতে। তো আমরা এইভাবে হালকা করে নাড়াচাড়া করে যখনই মনে হবে যে কিছুটা হয়ে গেছে তখন আমরা তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার সেই তেলে আমরা হাফ চামচ জিরে ফোড়ন দেব এবং খুব ফাইন করে কেটে রাখা পেঁয়াজ বা পেঁয়াজের পেস্টও দেওয়া যেতে পারে এখানে। তো আমি খুব ফাইন করে চপ করে পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে গ্রেট করে টমেটো একটা দিয়ে দিলাম। তো আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি। একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এক চামচ পেঁয়াজ রসুনের পেস্ট দিলাম, তাতে নুন, হলুদ, লঙ্কা এবং জিরে পাউডার দিলাম। ভালো করে মশলাগুলোকে আমরা কষে নেব। যখন মশলাগুলো একটু কষা হয়ে যাবে তখন দুই থেকে তিন চামচ ফেটে রাখা দই দিয়ে দেবো। এই দইটা আপনি আপনার স্বাদ মতো একটু বেশি বা একটু কম করে নিতে পারেন। এবার আমরা একটু ভালো করে কষবো, কারণ দই দেওয়ার পরে জল ছেড়ে দেবে, জলটাকে আমাদেরকে একটু শুকিয়ে নিতে হবে। সেজন্য একটু সময় নিয়ে আমরা নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে শুকনো শুকনো করে কষিয়ে নেব। এবার মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমরা পরিমাণ মতো জল দেব। তো আমি এখানে দেড় বাটি জল দিলাম। দইয়ের বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি। আর এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক করব যাতে টমেটো, পেঁয়াজ এগুলো খুব ভালো করে গলে যায়। তারপরে যখন পাঁচ সাত মিনিট এইরকম কুক করে নেওয়ার পরে আমরা ঢাকা খুলে ক্যাপসিকাম এবং পেঁয়াজ যেগুলো কুক করে রেখেছিলাম ফিফটি পার্সেন্ট সেগুলো দিয়ে দেবো। এক চামচ কসুরি মেথি, এক মুঠোর মতো ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এবার সবজিগুলোকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কুক হতে দেবো। হান্ড্রেড পার্সেন্ট যখন সবজিগুলো কুক হয়ে যাবে তখন ঢাকা খুলে নাড়াচাড়া করে দেখলে বুঝতেই পারবেন যে একদম গ্রেভিটা মাখা মাখা হয়ে গেছে। এবার আপনি এক চিমটি বা আপনার কাছে যে গরম মশলা আছে সেই গরম মশলা পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করবেন। এই যে রেসিপিটা তৈরি হলো এটা রুটি, পরোটা, লুচি দিয়ে তো খেতে ভালো লাগেই, তাছাড়াও জিরা রাইস বা পোলাও দিয়েও কিন্তু খুব ভালো যায়। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।